প্রত্যেকটি গাছ আমাদের ছাদ বাগানে খুব প্রিয়ভাবে গড়ে ওঠে, খুব প্রিয়ভাবে আমরা বড় করে তুলি। প্রত্যেকটি ছাদ বাগানের গাছগুলোকে আমরা ভালোবাসা দিয়ে ধীরে ধীরে সেটা বড় করে তুলে সেখান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল নিতে চাই। ছাদ বাগানে ফুল এবং ফলের গাছগুলো যাতে দ্রুত বেড়ে ওঠে তার জন্য আমরা নানাভাবে পরিচর্যা করি এবং এখান থেকে নানাভাবে ফুল এবং ফল নেওয়ার চেষ্টা করি। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছে প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো কামরাঙা গাছের পরিচর্যা। কামরাঙা গাছে ফুল আসলে কি কি পরিচর্যা করবেন, গাছের বৃদ্ধি সহায়ক উপাদান হিসাবে আপনাকে কি কি দিতে হবে, কিভাবে প্রচুর পরিমাণ ফুল এবং ফলের দেখা পাবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কামরাঙা একটি টক মিষ্টি ফলের মধ্যে অন্যতম একটি ফল। এই গাছগুলো খুব সহজেই ছাদ বাগানে বড় হয়ে ওঠে এবং খুব সহজেই কিন্তু এখান থেকে ফুল এবং ফল পাওয়া যায়। ছাদ বাগানে কামরাঙা গাছ যখনই আনবেন তখনই আপনারা ভালো জাতের কিন্তু কামরাঙা গাছ অবশ্যই অবশ্যই আনবেন এবং সবসময় কামরাঙা গাছকে কিন্তু ভালো পাত্রে রোপণ করতে হয়। সবসময় যদি কামরাঙা গাছকে একটা ভালো পাত্রে রোপণ করা যায়, গাছের গ্রোথ ভালো হয় এবং এখান থেকে ফুল এবং ফল আসার কিন্তু অনেক রকম ব্যবস্থাপনা করা যায় সেই পাত্রের মধ্যে দিয়ে। কেমন করে আজকের ভিডিও থেকে সম্পূর্ণ আলোচনা করব। প্রথমেই বলি, কামরাঙা গাছকে একটি বড় পাত্রে রোপণ করবেন। যদি গাছটি ছোট হয়ে যায় বা ছোট পাত্রে রোপণ করতে চান তাহলে কিন্তু আপনার গাছ ছোট নিতে হবে। আর যদি বড় পাত্রে রোপণ করতে চান তাহলে কিন্তু আপনার গাছটিকে একটু বড় হতে হবে। এবারে গাছটি রোপণ করার সময় আপনাকে কিন্তু নানা প্রকার খাবার, নানা প্রকার কীটনাশক বা ফাঙ্গিসাইডের ব্যবহার করতে হয় মাঝে মাঝে। তবে সেটি কিন্তু জেনে বুঝে হিসাব করে আপনার ছাদ বাগানে গাছের পরিস্থিতি অনুযায়ী। আপনার ছাদ বাগানে গাছকে যখন আপনি রোপণ করবেন তখন কিন্তু যে পরিমাণ খাবার দেবেন প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর কিন্তু তার থেকে বেশি পরিমাণ খাবার দিতে হয় এবং সবসময় গাছের গোড়াটা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যদিও বর্ষাকাল ছিল, এই বর্ষাকালের জন্য ছাদ বাগানের টবের প্রত্যেকটি গাছ অপরিষ্কার অবস্থায় আছে। তবে বর্ষা প্রায় শেষের দিকে, এই বর্ষা চলে গেলে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছের গোড়া আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। কেন পরিষ্কার পরিচ্ছন্ন করবেন সেটি পরে আসছি। এবার আসি গাছের পরিচর্যা। গাছ যখন আপনি নিয়ে আসবেন, প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর আপনার ছাদ বাগানে গাছে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে। খাবার যদি প্রয়োগ না করেন, আপনার ছাদ বাগানের গাছের বৃদ্ধি কিন্তু স্তিমিত হয়ে যাবে, ত্বরান্বিত হয়ে যাবে। তাই কি কি খাবার প্রয়োগ করবেন? এক্ষেত্রে আপনি যে খাবারটি প্রয়োগ করবেন সেই খাবারটি হলো অবশ্যই অবশ্যই মিশ্র খাবার। আর এই মিশ্র খাবারের মধ্যে থাকবে জৈব এবং রাসায়নিক খাবার। একসঙ্গে কিন্তু এই খাবারটি প্রয়োগ করতে হয় ছাদ বাগানের যে কোনো গাছে, ইনক্লুডেড কামরাঙা গাছ। এই কামরাঙা গাছে কি কি খাবার প্রয়োগ করবেন? এর মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনি চাইলে দিতে পারেন। তবে যখনই আপনি খাবার প্রয়োগ করবেন, যখনই আপনি খাবার তৈরি করবেন, তখনই কিন্তু সব জিনিসগুলো, মাত্রাগুলো কিন্তু ভেবেচিন্তা হিসাব করে দেবেন। ধরুন আপনি 500 গ্রাম খাবার তৈরি করছেন, সমগ্র খাবারগুলো অর্থাৎ নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, বিভিন্ন ধরনের লিপমোট কম্পোস্ট, এই খাবারগুলো কিন্তু আপনি হিসাব করে করে দেবেন। তবে সবচেয়ে বেশি নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো রাখবেন। এর সঙ্গে সঙ্গে আপনার রাসায়নিক যে খাবারগুলো যেমন টিএসপি, এসএসপি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, এগুলো পরিমাণ মতো 1 চা চামচ অনুসারে রাখলেই কিন্তু হয়ে যায়। তবে এই খাবারগুলো আপনারা একসঙ্গে তৈরি করে দিনের দিন দেবেন না, অর্থাৎ আপনি আজই তৈরি করছেন আজই দিচ্ছেন এমনটি করবেন না। মিনিমাম 10-15 দিন রাখবেন, 10-15 দিন পরে তারপরে গাছে কিন্তু প্রয়োগ করবেন। কারণ এই যে খাবারগুলো নিজেদের মধ্যে একসঙ্গে মিক্স হতে একটু সময় নেয়, আর এই খাবার একসঙ্গে গাছের গোড়াতে প্রয়োগ করলে গাছের গোড়াতে একটা হিট বা তাপ উৎপন্ন হয়। এই হিট বা তাপ গাছের শিকড়ে আক্রান্ত করতে পারে, তাই কিন্তু একসঙ্গে কিন্তু এই খাবারগুলো প্রয়োগ করা যাবে না। আপনি 15 দিন পরে জল ছিটিয়ে দিয়ে রেখে দেবেন। 15 দিন পরে সেই ছিটা দেওয়া জলের যে সারটি সেটি কিন্তু গাছের গোড়াতে দিয়ে দেবেন। কত পরিমাণ দেবেন? আপনারা যেটা দেবেন টবের আয়তন গাছের উচ্চতা অনুযায়ী আপনারা খাবার দেবেন। তবে প্রতি 10 কেজি মাটিতে, টবের মাটিতে কিন্তু আপনাকে 100 গ্রাম করে খাবার দিতে হবে। এই প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর এই খাবার দেওয়ার পদ্ধতি আপনাকে জারি রাখতে হবে। গাছ একদম যতদিন পর্যন্ত আপনার কাছে থাকবে ততদিন পর্যন্ত কোনোভাবেই কিন্তু খাবার দেওয়ার গণ্ডগোল করা চলবে না, তাহলে কিন্তু গাছের বৃদ্ধি কিন্তু অনেক কমে যাবে।
এবার আসি, গাছে অনেক সময় ফুল আসে কিন্তু ফুলগুলো ঝরে পড়ে, এর কারণ কি? দেখুন, এই মুহূর্তে আমার এই গাছটির বয়স 2 বছর। মোটামুটি এই গাছটি সারা বছর কম বেশি কিন্তু ফুল এবং ফল দেয়। গাছটি কিন্তু যথেষ্ট পরিমাণ ফুলও দেয়, গাছটি কিন্তু যথেষ্ট পরিমাণ ফলও আসে। তবে এক্ষেত্রে বলবো, যাদের গাছগুলো অপরিণত তাদের গাছগুলোতে ফুল আসলেও ফুলগুলো ঝরে পড়ে। অনেক সময় পলিনেশনের অভাব, গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ, তাই গাছে ফুল আসা আগে থেকে আপনি যদি নিয়মিত ফাঙ্গিসাইড না নিয়মিত বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যগুলো প্রয়োগ করেন, তাহলে অবশ্যই অবশ্যই ফুল ঝরে পড়ার প্রবণতা কমে যাবে। তবে প্রতি মাসেই আপনাকে একবার করে টবের মাটিতে পটাশ, ফসফেট, মাইক্রোনিউট্রিয়েন্ট এগুলো কিন্তু অত্যন্ত 1 চা চামচ করে একত্রে করে গাছের গোড়াতে অথবা কিন্তু গাছের সামগ্রিক পাতাতে, অর্থাৎ গাছের শাখা পোশাখা পাতাতে একবার করে স্প্রে করে দেওয়া দরকার। তবে আমি বলবো পটাশ এবং বিভিন্ন ধরনের যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে এগুলো গাছের পাতাতে স্প্রে করবেন। এবং আপনি যদি পটাশ সার হিসাবে লাল পটাশ বা মিউরেটেড অফ পটাশ দিতে চান, সেক্ষেত্রে গাছের গোড়াতে দিলে কোনো ধরনের কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, দেখুন এই মুহূর্তে আমার ছাদ বাগানে এই যে কামরাঙা গাছটি আছে, প্রচুর পরিমাণ মুকুল, প্রচুর পরিমাণ ফলের সমাহার নিয়ে দাঁড়িয়ে আছে। এই ধরনের মুকুল এবং ফলের সমাহার পেতে আপনাকে কিন্তু প্রতি মাসে কিন্তু পরিচর্যা করতে হবে নিয়ম করে। এই নিয়মের মধ্যে যদি গড় নিয়ম করে দেন, তাহলে আপনার ছাদ বাগানে গাছে ফুল আসা বন্ধ হয়ে যাবে, গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবে এবং যে সমস্ত ফুলগুলো আসবে সব কিন্তু ঝরে পড়বে। তাই প্রতি মাসেই আপনার ছাদ বাগানে কামরাঙা গাছগুলোকে সঠিকভাবে সঠিক হারে পরিচর্যা করুন, দেখবেন ফলাফল আপনি তো পেয়ে যাবেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তৈরি করা, তাই আপনাদের ভালো লাগা খারাপ লাগার উপরে সব কিছু নির্ভর করছে। আশা করি ফিডব্যাক দেবেন কেমনভাবে আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করেছি এবং আপনারা কতটা স্যাটিসফাইড হয়েছেন সে বিষয়ে অবশ্যই ফিডব্যাক দিলে আমি উপকৃত হব। তাই আজকের ভিডিওটি আর না বাড়িয়ে আপাতত শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন।